প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা রাজশাহী বোর্ড থেকে পরীক্ষা দিয়ে এসেছো, তোমাদের আজকে পরীক্ষা গেছে ফিন্যান্স ও ব্যাংকিং। যারা ফিন্যান্স ও ব্যাংকিং পরীক্ষা দিয়ে এসেছো, তোমাদের প্রশ্নে MCQ হলো 30টি MCQ। 30টি MCQ তোমাদের A+ পেতে হলে 30টি MCQ, 20টা MCQ হতে হয়। যারা MCQ এর সমাধান দেখতে চাও তারা ভিডিওটা দেখতে থাকো। ওকে, আমি আর একটা বিষয় বলি, তোমরা যারা এখন পর্যন্ত আমার এই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখো না, অবশ্যই ফলো দিয়ে রাখো। কেননা দেখো এখানে পিকচার আকারে সমাধান দেওয়া হয়ে থাকে, কত সুন্দর করে দেওয়া হয়ে থাকে, কৃষি শিক্ষা দেখা ধরে সব কিছু এখানে সমাধান দেওয়া হয়েছে। সো তোমরা যারা এখনো ফেসবুকে এসে ফলো দিয়ে রাখো না, অবশ্যই ফলো দিয়ে রাখো। টিচ রুমান লিখলেই এই পেজটা আইসা পড়বো, এখানে তোমাদের সকল প্রশ্নের সমাধান দেওয়া হয়ে থাকে। আর যারা ইউটিউবে এসে এখনও যে ভিডিওটা দেখতেছো কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখো নাই, অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে নোটিফিকেশন অন করে রাখো, যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যাও। এখানে দেখো সকল বিষয়ের MCQ সমাধান দেওয়া হয়ে থাকে এবং সাজেশনও দেওয়া হয়ে থাকে। তোমরা যদি দেখো আইসিটি সাজেশন এখানে দেওয়া হয়েছে, MCQ এর A+ টার্গেটের একটা সাজেশন দেওয়া হয়েছে PDF সহকারে। সো তোমরা দেখতে হলে ভিডিও অপশনে আসতে হবে এবং লেটেস্ট ভিডিওতে যখন ক্লিক করবা তোমাদের MCQ এর সমাধানগুলো ধারাবাহিকভাবে দেখতে পারবা। রাজশাহী বোর্ড, দিনাজপুর বোর্ড, এভাবে ধারাবাহিকভাবে সিরিয়ালি দেখতে পারবা। তুমি যে ভিডিওটা দেখতে চাও সেটা ক্লিক করে দেখে নিবা। আশা করি তোমাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে বুঝাইতে পেরেছি যে তোমরা তোমাদের MCQ এর সমাধানটুকু কিভাবে দেখবা। ওকে, আর এটা হলো 2024 সালের 2023 সালের একটা প্রশ্ন দেখাইছি। পরবর্তী ভিডিওটাতে তোমাদেরকে দেওয়া হবে 2025 সালে MCQ এর সমাধান। সো তোমরা যারা 2025 সালে MCQ এর সমাধান দেখতে চাও তারা চ্যানেলে যাও, গিয়ে ভিডিও অপশনে লেটেস্ট ভিডিওতে ক্লিক করো, দেখো তোমাদের ফিন্যান্স ও ব্যাংকিং এর সমাধান প্রশ্নের সমাধান দেওয়া হইতেছে এবং তোমরা দেখে নাও এবং কমেন্ট বক্সে জানিয়ে দাও তোমাদের পরীক্ষাটা কেমন হয়েছে। যারা এই ভিডিওটা দেখছো এটা বোঝানো হয়েছে যে তোমরা কিভাবে তোমাদের MCQ এর সমাধানটুকু দেখবা। ওকে, যারা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওটা তোমরা দেখে নাও।